নমস্কার বন্ধু, আমি সন্দীপ বাগ, আপনারা দেখছেন Sandip Bag for you YouTube channel. আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকের নতুন একটি এই cartoon video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যদি আমার মতো ভিডিও বানাতে চান এবং সেই ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি কোথা থেকে কিভাবে করতে হয়, ভিডিওটি বানাতে হয় তার উপদেশ দেওয়া হয়েছে এবং ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই। প্রথমে এই সফটওয়্যারটি ওপেন করে নেবেন। এই সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে টেলাগামি। এই সফটওয়্যারটা কোথায় পাবেন আমি ভিডিওর শেষে ডিসক্রিপশানে দিয়ে দেব লিঙ্ক, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন বা প্লে স্টোর থেকেও পেতে পারেন। আপনি প্রথমে এই সফটওয়্যারটা ওপেন করে নিন। সফটওয়্যার ওপেন করার পরে আপনি অপশানগুলো পাবেন। একটু ওয়েট করুন, আমার সফটওয়্যারটি ওপেন হচ্ছে। অ্যাপসটি ওপেন হওয়ার পর দেখুন এখানে দুটো অপশান আছে, how to how to click করলে আপনি কিভাবে সফটওয়্যারটা বা অ্যাপসটা কাজ করবেন সেটা পাবেন, আর ক্রিয়েটে ক্লিক করলে ডাইরেক্ট আমরা অপশানে চলে যাব। ক্রিয়েটে ক্লিক করলাম আমি। ক্রিয়েটে ক্লিক করার পর আপনি এইরকম একটি অপশান পাবেন। এই জায়গায় চলে আসুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই জায়গায় অপশান চলে আসবেন। এখান থেকে আপনি অনেক কিছু চেঞ্জ করতে পারবেন। প্রথমত আপনি যদি চান আপনার জেন্ডার চেঞ্জ করতে, যেমন এটি ছেলে আছে, এটাকে মেয়ে যদি চেঞ্জ করতে চান তাহলে আপনি এই অপশানে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন চেঞ্জ হচ্ছে। এইভাবে আপনি এটাকে চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে স্কিন টোন, স্কিন টোন আপনি চেঞ্জ করতে পারবেন, গায়ের রঙটা চেঞ্জ করতে পারবেন। এই জায়গায় ক্লিক করুন। এই জায়গায় ক্লিক করার পরে আপনার দেখুন গায়ের রং চেঞ্জ করা যাবে। এইভাবে আপনি রং পরিবর্তন করতে পারেন। দেখুন, এরপর আপনি চোখের কালার চেঞ্জ করতে পারেন, চোখের মনির কালার। দেখুন এখানে আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এখানে অনেক অপশান এসেছে। এই অপশানের মধ্যে আপনি যে কোনো একটি বেছে নিন। দেখুন চোখের রং পরিবর্তন হচ্ছে। আপনি এইভাবে চোখের রং পরিবর্তন করতে পারেন। তারপর সেম এখানে ক্লিক করুন, আপনার যে অপশানটা রয়েছে এটা কাছে আর দূরে আসবে। দেখে নিন, এইভাবে আপনি চেঞ্জ করতে পারেন জাস্ট এখানে ক্লিক করে। এরপর আপনি হেয়ার মানে চুলের কালার চেঞ্জ করতে পারেন, জাস্ট এই অপশানে ক্লিক করুন। আপনার দেখুন এখানে অনেক কালার আছে, আপনি এর মধ্যে কালার একটা চুজ করে নেবেন। তো দেখুন এইভাবে চুজ করে আপনার যে কালারটা পছন্দ হবে আপনি সেই কালারটাকে চুজ করে রেখে দেবেন। এরপর আসুন শার্ট।
শার্টের কালারটা আপনি চেঞ্জ করতে পারেন, এইভাবে চেঞ্জ করে নেবেন। তারপর আছে প্যান্টের কালার, দেখুন আপনি এইভাবে প্যান্টের কালারটা চেঞ্জ করে নিতে পারেন। এরপর আছে শু, বুটের কালার, বুটের কালার চেঞ্জ করতে পারেন, এইভাবে দেখে নেবেন আপনারা। আমার এই অপশানটার কাজ দেখানো হয়ে গিয়েছে। এবার আসছি নেক্সট এই অপশানটা, এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ফেস এসেছে। এটা নর্মাল ফেস, এটা মানে চুপ করে থাকবে, যেমন নর্মাল ব্যক্তি যেমন কথা বলে সেই রকম কথা বলবে। এটা হচ্ছে হাসি মুখে কথা বলবে। আর এটা দেখুন স্যাড, এইভাবে আপনারা দেখে নেবেন চেঞ্জ করে করে, যেভাবে আপনি কথা বলাতে চান সেইভাবে আগে সেটিংটা করে নেবেন। চলুন তারপরে নেক্সট আমি এই অপশানটা দেখিয়ে দিই। এই অপশানে আপনি আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, তার মধ্যে ক্যামেরা, ক্যামেরায় ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে দেখুন পিছনে আমার ক্যামেরা চালু হয়ে গেছে। এখান থেকে আমি কোনো পিকচার নিতে পারি, ডাইরেক্ট পিকচার নিতে পারি, আমি নিলাম না, আপনারা নিয়ে দেখবেন। তারপর দেখুন এখানে লাইব্রেরি আছে, এখান থেকে আমার ফোনের ভিতরে যে ফটোগুলো আছে সেই ফটোগুলো এখান থেকে আমি চুজ করে নিতে পারি। তো আপনারা একটু দেখে নেবেন, জাস্ট আমি নিলাম না, ব্যাকে আসলাম। এখানে দেখুন আরও অনেক অপশান রয়েছে, জাস্ট ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এইরকম একটি অপশান পাবেন। এখান থেকে আপনি রং পরিবর্তন করতে চাইলে আপনি, তারপর এখানে ইরেজার মুছতে পারেন, এইভাবে এইভাবে মুছতে পারেন। ধরুন আপনি কোনো ব্যাকগ্রাউন্ড দিয়েছেন, সেই ব্যাকগ্রাউন্ডের কালার মুছতে পারেন, ফুল কালার করতে পারেন এখান থেকে। এখান থেকে দেখুন ফুল কালার করা যাচ্ছে। আপনি আপনার মতন করে ব্যাকগ্রাউন্ড করে নেবেন। আর যদি ক্লিয়ার করতে চান তাহলে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আমি ক্লিয়ার করে দিলাম। এই অপশানগুলো আপনারা দেখতে পারেন। এই অপশানগুলো লক আছে, লক খুলতে হয়। কীভাবে লক খুলতে হয় আপনারা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো কীভাবে লক খুলতে হয়। এখানে অনেক অপশান আছে, দেখুন সব লক দেওয়া, কিন্তু একটার পর একটা লক খুলতে হয়। তো আপনারা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি দেখে আপনারা কিছু শিখতে পারেন বা ভালো লাগে তাহলে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি একটি লাইক দেবেন, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নেক্সট অপশান দেখুন বন্ধুরা, আমি কিভাবে এটাকে নিজের মতন করে কথা বলাবো সেই অপশানে এখানে দেখুন একটি মেসেজ অপশান রয়েছে। মেসেজে আমি ক্লিক করব। মেসেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার এখানে অনেকগুলো অপশান এসেছে। আমি এখানে তিরিশ সেকেন্ডের মতন রেকর্ড করতে পারি, কিন্তু নব্বই সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে লক আছে, লকটা খুলতে হবে। যে অপশানটা রয়েছে এখানটা আমি ক্লিক করব।
বন্ধুরা, রেকর্ডিং শুরু হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এইভাবে রেকর্ড করার পর আপনারা জাস্ট রেকর্ডিং কমপ্লিট হয়ে গেলে আপনারা স্টপে ক্লিক করতে পারেন, বা অটোমেটিক রেকর্ডিং শেষ হয়ে গেলে আপনার আর কিছু হবে না, জাস্ট স্টপ হয়ে যাবে অটোমেটিক। দেখুন স্টপ স্টপ হয়ে গেছে। এখানে অ্যানালাইজ your voice লেখা আছে, জাস্ট ভয়েসটা অ্যানালাইজ হচ্ছে। অ্যানালাইজ হওয়ার কিছুক্ষণ পরে আপনার এই রেকর্ডিংটা সেভ করার অপশান আসবে। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই রকম ভিডিও টিপস পাওয়ার জন্য বা শেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, রেকর্ডিং অ্যানালাইজ হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে রেকর্ডিংটা অটোমেটিক চলতে শুরু করবে। তারপর আপনারা জাস্ট এখান থেকে শেয়ার করে দেবেন। শেয়ার এখানে ক্লিক করবেন, করে শেয়ার করার পর এখানে সেভ করবেন। সেভ করলে আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে রেকর্ড হয়ে থাকবে বা সেভ হয়ে থাকবে। আপনি এইটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ বন্ধু। ভিডিওটি যদি ভালো লাগে আরও একবার বলছি, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আজকের মতো আসি, আবার নেক্সট আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ, ততদিন ভালো থাকবেন।